সকলের মঙ্গল কামনা করে আজকে আমি আদি পুস্তক তার 15 অধ্যায় থেকে দু একটি কথা বলতে চাই। এখানে অব্রাহামের সহিত ঈশ্বরের যে নিয়ম স্থাপন সেই বিষয়ে বলা হয়েছে। যখন আমি 1 থেকে 5 পর্যন্ত পড়লাম, দেখলাম যে অব্রাহামের নিকট ঈশ্বরের বাক্য আসলো দর্শনের মাধ্যমে এবং ঈশ্বর বললেন যে ভয় করিও না, আমি তোমার ঢাল ও তোমার মহাপুরস্কার। কিন্তু অব্রাহাম বললেন যে সদাপ্রভু, কিন্তু আমার তো কোনো সন্তান নাই, তাহলে এই যে তুমি আমাকে যে বলছো, এই যে আমার সম্পদ আছে বা যা কিছু আছে, তাহলে কে ভোগ করবে? তখন আমরা যদি দেখি 5 পদে, পরে তিনি তাহাকে বাহিরে আনিয়া কহিলেন, তুমি আকাশে দৃষ্টি করিয়া যদি তারা গণিতে পারো তবে গণিয়া বলো। তিনি তাহাকে আরও বলিলেন, এইরূপ তোমার বংশ হইবে। আর তখন তিনি সদাপ্রভুতে বিশ্বাস করিলেন, আর সদাপ্রভু তাহার পক্ষে তাহা ধার্মিকতা বলিয়া গণনা করিলেন। যখন 7 থেকে 12 পদ পর্যন্ত পড়লাম, এখানে দেখলাম ঈশ্বর কে বলিলেন অব্রাহাম যে তুমি যে আমাকে এইগুলো করবে তাহলে আমি কিভাবে জানবো? তখন ঈশ্বর কিভাবে এইগুলো জানবে তার একটা ঘটনা জানালেন। এবং যখন 13 থেকে 20 পর্যন্ত পড়লাম, দেখলাম এখানে সেই অব্রাহামকে বললেন যে তোমার যে সন্তানগণ, সেই সন্তানগণ পরদেশে প্রবাসী থাকবে এবং সেই 400 বৎসর পর্যন্ত তারা দাসত্ব করবে। তো এইভাবে আমরা দেখি তার যে বিস্তারিত বিবরণ, যে দাসত্বের বিবরণ কোন দেশে দেশে গিয়েছিল, এই যে দেশের যে বিবরণগুলো সেখানে আমরা পেয়ে থাকি। তো এইভাবে সেই দিন সদাপ্রভু আব্রাহামের সহিত নিয়ম স্থির করিয়া কহিলেন, আমি মিশরের নদী অবধি মহানদী ফরাত নদী পর্যন্ত এই দেশ তোমার বংশকে দিলাম। কেনীয়, কনিসীয়, কদমনীয়, হিত্তীয়, পারিসীয়, রফাইয়, ইমোরীয়, কনানীয়, গির্গাসীয় ও যিবূষীয় লোকদের দেশ দিলাম। তো আমরা এই পদ থেকে, এই অধ্যায় থেকে এটাই জানতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন বাইবেল পড়ি, জানি এবং সৎভাবে জীবনযাপন করি। ইম্মানুয়েল জানাই সবাইকে। God bless you. Good bye.